হাইপ জ্যাকেট, বর্তমানে হাইপ জ্যাকেট ভাই। পরে আছি মেরুনের ভিতরে চকলেট, এটা হোয়াইট, এটার ভিতরে শেরফা দেওয়া। দেখেন ভাই, এগুলো অরিজিনাল কি না ডুপ্লিকেট দেখেন, পানি দিয়ে দেখাই দিচ্ছি। এটা যদি ডুপ্লিকেট হয়ে যায় ভাই, সাথে সাথে রং দিয়ে হাত ভরে যাবে। বুঝছে কিছু ভাই?
না না,
এগুলো একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট ভাই। ঝনঝন স্টাইলের, খুবই চমৎকার ব্যান্ড কলার। এটা কিন্তু জি, এটা কিন্তু চাইলে খুলে ইউজ করা যাবে।
বাইকারদের জন্য একদম আদর্শ জ্যাকেট,
হ্যাঁ, তুরস্ক ভাই, মানে তুরস্ক ভাই, এটা কি দেখেন না ভাই, কাছে আসেন না। এখন বর্তমানের হাইপ জ্যাকেট এটা, হ্যাঁ, সবচাইতে কোয়ালিটি ফুল, খুবই চমৎকার, একদম কালো, কালোর ভিতরে চিকচিক করতেছে। হ্যাঁ ভাই, জি, দুই ভাবে পরা যাবে, টু ইন ওয়ান।
কুচকুচে কালো।
হ্যাঁ, এই জ্যাকেট গুলো আপনারা দুই ভাবে পরতে পারবেন, এইভাবেও পরতে পারবেন, আবার এইভাবে শার্ট কলারও পরতে পারবেন। ছবি তুলেন না, একটা ছবি তুলেন না ভাই, এই যে সেই ভাই, সেই এগুলো করা ভাই, একটা জ্যাকেট ভাই পরবেন আপনারা ফিফটি পার্সেন্টের উপরে ডিসকাউন্ট পাবেন, প্লাস প্রতিটা জ্যাকেটের সাথে একটা করে ব্যাগ, একটা করে হ্যাঙ্গার ফ্রি পাবেন। পার্টি জ্যাকেট ভাই, এবং প্রতিটা জ্যাকেটের ভিতরে আপনারা দুই বছরের টেম্পার গ্যারান্টি পাবেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে Green house। Green house থেকে কিন্তু আজকে একেবারে চায়না আর্টিফিশিয়াল অরিজিনাল, যেটা চায়না আর্টিফিশিয়াল অরিজিনাল লেদারের জ্যাকেট দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে কি কি কালেকশন দেখাবেন?
জি, আজকে অনেক নিত্য নতুন কালেকশন চলে আসছে, এজন্য আপনাকে ইনভাইট করা হয়েছে। তো আমি একটা পরে আছি, এটাও নতুন আসছে আমাদের। আর আমি ভিডিওর শুরুতে বলে দিই, আমাদের প্রতিটা জ্যাকেটের সাথে আপনারা ফিফটি পার্সেন্টের উপরে ডিসকাউন্ট পাবেন, প্লাস প্রতিটা জ্যাকেটের সাথে একটা করে ব্যাগ, একটা করে হ্যাঙ্গার ফ্রি পাবেন, এবং প্রতিটা জ্যাকেটের ভিতরে আপনারা দুই বছরের টেম্পার গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
মানে দুই বছরের ভিতরে কিছু হলে আমরা চেঞ্জ করে দিব, জাস্ট আমরা বলে দিব আপনারা কিভাবে সংরক্ষণ করবেন। আমাদের কাছে এই ধরনের কোট কলার হবে, এই ধরনের সিম্পল জ্যাকেট হবে, আর অনেক কিছু আছে আমাদের। তো ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন। শুরুতে সব লোকেশন বলে দিই নাকি সুফিয়ান ভাই?
হ্যাঁ,
ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, একশো উনসত্তর নম্বর দোকান, Green house. এটা হচ্ছে আমাদের শপ লোকেশন। এখানে সরাসরি চলে আসবেন যারা আশেপাশে আছেন, আর যারা ঘরে বসে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তিনশো অথবা পাঁচশো টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো আজকে প্রথমে আপনাদের কি দিয়ে শুরু করবো বলেন সুফিয়ান ভাই?
leather jacket দিয়ে শুরু করেন, যেটা হচ্ছে শেরফা ছাড়া আর কি,
জি, আমার নতুন আসছে যেগুলো না, শেরফা ছাড়া দেখবেন আগে না? আচ্ছা, প্রথমত আপনাদেরকে দেখাবো ভাইরাল বর্তমানের হাইপ জ্যাকেট কিন্তু এটা। হ্যাঁ, এখন বর্তমানের হাইপ জ্যাকেট এটা।
মানে এটা একেবারে ভাইরাল। হ্যাঁ,
হ্যাঁ, সবচাইতে কোয়ালিটি ফুল, সবচাইতে চমৎকার জ্যাকেট আমাদের এখানে পেয়ে যাবেন ভাই। কতটা প্রিমিয়াম দেখেন ভাই, চকলেট কালারের ভিতরে ব্রাউন কালার যেটাকে বলে, আমাদের ভিতরটা দেখেন কতটা প্রিমিয়াম হবে, এরকম খুবই সফট হবে কিন্তু। হ্যাঁ, আর আমাদের প্রতিটা জিপার হবে পিতলের। যাদের বাসায় চুম্বক আছে আমাদের জিপার গুলো চেক করবেন বাসায় নিয়ে, পিতল চুম্বক কি লাগে কিনা। হ্যাঁ, এই জ্যাকেটটার ব্যাক সাইড এরকম সিম্পল হবে, হাতায় জিপার হবে এবং পকেটে জিপার হবে।
আচ্ছা,
এটার এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে। এটার প্রাইস পড়বে খুবই রিজনেবল প্রাইস পড়বে এটা আপনার ফিফটি পার্সেন্টের উপরে ডিসকাউন্ট পাচ্ছেন। এখানে দেওয়া আছে কত?
প্রাইস হচ্ছে সাত হাজার টাকা,
জি, আপনাদেরকে দিয়ে দিব মাত্র চৌত্রিশশো টাকা। এটা একটা ব্যাগ একটা হ্যাঙ্গার ফ্রি পাবেন, চৌত্রিশশো টাকা পাবেন, প্লাস দুই বছরের গ্যারান্টি পাবেন।
মাত্র চৌত্রিশশো টাকায়।
জ্যাকেটের ওয়েটটা দেখেন কতটুকু আছে ভাই, ওয়ান কেজির প্লাস, মানে আমাদের প্রতিটা জ্যাকেট এক থেকে দেড় কেজি হবে ভাই, এক থেকে দেড় কেজি হবে, হ্যাঁ এরকমই হবে।
অলমোস্ট ভাই তেরোশো গ্রাম তো হবে।
হ্যাঁ, এটার ভিতরে দুইটা কালার হবে, এই একটা কালার হবে ভাই। এইটা দেখেন ভাই, খুবই জোস ভাই, হ্যাঁ একদম চমৎকার একটা জিনিস।
ব্ল্যাকটা তো ভাই একেবারে চোখ জুড়িয়ে যাওয়ার মতো ভাই, জোস।
প্রাইস পড়বে এটারও মাত্র চৌত্রিশশো টাকা। প্রতিটা যে এটা হাইপ জ্যাকেট, বর্তমানের হাইপ জ্যাকেট ভাই, এই কোথাও এই কোয়ালিটি পাবেন না আপনারা ভাই, কোয়েল পারলে আপনারা আমার কাছ থেকে দেখা যাবেন ভাই।
সিম্পলের মধ্যে বেস্ট একটা জ্যাকেট।
এটার প্রাইস পড়বে সেম চৌত্রিশশো টাকা। যারা দেখতেছেন আমাদের স্টক কিন্তু খুবই সীমিত, তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন আপনারা। হ্যাঁ, এটার ভিতর হবে, এটা হচ্ছে জিপার হবে এটার ভিতরে, হ্যাঁ জিপার সিস্টেম, মানে এটা হচ্ছে জিপার ছাড়া, এটা হচ্ছে বুকে জিপার হবে। হ্যাঁ, এটা আবার পিছনে বাইকার করা হবে। যারা বাইক চালাতে চাচ্ছেন বাইকারদের জন্য সবচাইতে বেস্ট কোয়ালিটির জ্যাকেট এগুলো। হ্যাঁ, এটারও প্রাইস পড়বে চৌত্রিশশো টাকা, ফিক্সড প্রাইস। আমাদের কিন্তু ফিক্সড প্রাইস, আমাদের সাথে ইনশাল্লাহ আর কি দামাদামি না করাটাই ভালো, ফিক্সড প্রাইস আমাদের। তো এখন কি দেখাবো সুফিয়ান ভাই, সিম্পলই দেখবেন না কোট কলারের ভিতরে যাবেন?
কোট কলার দেখান,
কোট কলার যাবে না, আমি আগে প্রথমে সিম্পল গুলো শেষ করে দিই আপনাদেরকে, পরে কোট কলারের ভিতরে যাই। হ্যাঁ, এই একটা জ্যাকেট দেখতে পারেন, ঝনঝনি স্টাইলের, খুবই চমৎকার ব্যান্ড কলার। এটা কিন্তু জি, এটা কিন্তু চাইলে খুলে ইউজ করা যাবে।
বাইকারদের জন্য একদম আদর্শ জ্যাকেট।
হ্যাঁ, খুলে ইউজ করা যাবে। যখন বাইক চালাবেন এই শোল্ডারের কাজগুলো বাইকে এখান থেকে শোল্ডারে ফুটে আসবে ভাই। ব্যাক সাইডটা এরকম হবে, হ্যাঁ এটা, আর ফ্রন্ট সাইডটা এরকম লুকিং আসবে। প্রাইস পড়বে মাত্র একত্রিশশো টাকা, এটা তিন হাজার একশো টাকা। খুবই চমৎকার কোয়ালিটির জ্যাকেট এগুলো। হ্যাঁ, এইটা দেখেন ভাই, খুবই চমৎকার, একদম কালো, কালোর ভিতরে চিকচিক করতেছে।
এটা অনেক
হ্যাঁ ভাই, যে শোল্ডারের কাজটা দেখছেন বাইকার করা আছে এরকম, বুকে জিপার হবে, দুই পকেটে জিপার হবে, দুই হাতে জিপার হবে, মিডল একটা জিপার হবে।
কুচকুচে কালো আর কি,
প্রাইস পড়বে মাত্র কত এটা ভাই? ডিসকাউন্ট দিয়ে মাত্র একত্রিশশো টাকা। যে এটা হাইনেক কলারের ভিতরে।
একত্রিশশো টাকা।
এইটা দেখেন ভাই, এটা শোল্ডারের কাজটা দেখেন ভাই, ভাই কি বলবেন এটাকে বলেন ভাই, চরম ভাই।
অস্থির ভাই, অস্থির। মানে আপনি যখন বাইকে বসবেন এটা পরে ভাই, মানে আপনাকেই দেখা যাবে একদম জোস।
জি, খুবই চমৎকার জিনিস এটা, প্রাইস পড়বে মাত্র একত্রিশশো টাকা। তো সুফিয়ান ভাই ভিডিও শেষ করে দিই,
না না না, বাকি হ্যাঁ কোট কলার তো অবশ্যই দেখা ভাই।
এগুলো দেখতে হবে। এ খুরমা খেজুর দেখবেন, এটা কি ভাই?
এটা তো ভাই একেবারে অস্থির জ্যাকেট।
আমি পরে আছি মেরুনের ভিতরে চকলেট, এটা হোয়াইট, এটার ভিতরে শেরফা দেওয়া, মানে কি দেখাচ্ছি ভাই, মাথা নষ্ট জিনিস। দেখেন এটা কিন্তু দুই দুই ভাবে পরা যাবে, টু ইন ওয়ান।
আচ্ছা, এটা কি দুই ভাবে পরা যাবে?
হ্যাঁ, এই জ্যাকেটগুলো আপনারা দুই ভাবে পরতে পারবেন, এই একভাবে পরতে পারবেন, আরেকভাবে দেখা দিচ্ছে এইভাবে পরতে পারবেন। এই দেখেন জ্যাকেটগুলো আপনারা এই দুই ভাবে পরতে পারবেন, এই একভাবে যে কোট কলার হবে যে এইভাবেও পরতে পারবেন, আবার এইভাবে শার্ট কলারও পরতে পারবেন।
আচ্ছা, কোট কলার হয়ে গেল, এখন হয়ে গেল হচ্ছে
এটা দেখেন পিছনে বাইকার করা আছে ভাই,
অস্থির ভাই, সাদাটা তো ভাই মাথা।
প্রাইস জি ব্ল্যাকের ভিতরে, আর বেলটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির বেলটা কিন্তু আপনারা চাইলে খুলে ইউজ করতে পারবেন ভাই। হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র ছত্রিশশো টাকা।
হুম,
জি ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা।
এগুলো আরো বেশি বিক্রি করতে হয়, কিন্তু আমরা সেল বেশি করি, আমরা লাভ কম করি। হ্যাঁ ভাই, এগুলো আরো অনেক বেশি বিক্রি করতে হয়, কিন্তু আমরা এগুলো খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি কাস্টমারদের জন্য। ভাই দেখাবো ভাই, এটা দেখেন তুরস্ক ভাই, মানে তুরস্ক ভাই, এটা কি দেখেন না ভাই, কাছে আসেন না, কাছে আসো না, দেখেন ভাই কোয়ালিটি দেখেন ভাই জিনিসের।
দেখান দেখান। তুরস্ক।
মাত্র ছত্রিশশো টাকা হলে এরকম অরিজিনাল চায়না আর্টিফিশিয়াল লেদারের জ্যাকেটগুলো আপনারা বাইকার জ্যাকেটগুলো পারচেস করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র ছত্রিশশো টাকাটা। দেখাবো, মাত্র ছত্রিশশো টাকা হলে এই ধরনের ভাই জ্যাকেটগুলো পেয়ে যাবেন আপনারা।
অবশ্যই ভাই,
খুবই চমৎকার জ্যাকেট, হ্যাঁ খুবই জোস। প্রতিটা জ্যাকেটের ওয়েট আছে, হ্যাঁ এগুলো কিন্তু ওয়েটফুল জ্যাকেট ভাই।
এইটা তো ভাই আরো অস্থির, আরো অস্থির। এইটাই তো আপনি পরে আছেন।
একটা ছবি তুলেন না, একটা ছবি তুলেন না ভাই, এই যে সেই ভাই সেই, এগুলো করা ভাই, একটা জ্যাকেট ভাই পরবেন ইনশাল্লাহ আবার আমাদের এখানে খুঁজবেন ভাই।
জোস লাগে ভাই।
জ্যাকেট মানে Green house, আর Green house মানে জ্যাকেট ভাই, শীতের জন্য আমরা। প্রাইস পড়বে মাত্র ছত্রিশশো টাকা। M L X L double X L, এটা ডাবল এক্সেলটা শুধু একশো টাকা বেশি, সাতত্রিশশো টাকা পড়বে। এই দেখেন ভাই মাস্টার্ড কালার, শুধু এম সাইজ আছে, আর কোনো সাইজ নাই, ছত্রিশশো টাকা। এইটা দেখেন ভাই, আমি যেটা পরে আছি দুই ভাবে পরতে পারবেন, এই একভাবে পরবেন আর হচ্ছে এই আরেকভাবে পরবেন।
এই কালারটাও ভাই অনেক জোস, আর চিকচিক করতেছে ভাই।
দেখেন ভাই দুই ভাবে, পার্টি জ্যাকেট ভাই, খুবই জোস ভাই। এটারও প্রাইস পড়বে মাত্র ছত্রিশশো টাকা। তো প্রতিটা জ্যাকেটের সাথে একটা করে ব্যাগ হ্যাঙ্গার ফ্রি পেয়ে যাচ্ছেন, দুই বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, সাথে আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আমি আমাদের সব লোকেশন আরেকবার শেয়ার করে দিচ্ছি। ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, একশো উনসত্তর নম্বর দোকান, Green house. এইভাবে চলে আসলে আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট কোনো কালেকশন আসলে ইনশাল্লাহ আবার আপনাদেরকে বলবো। আসসালামু আলাইকুম।